আপনারা নিশ্চয়ই এর আগে অনেকেই বাড়িতে jilapi তৈরি করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু কিছু কিছু ভুলের কারণে দেখা যাচ্ছে জিলাপিগুলো রসে দেওয়ার পরেই কিছুক্ষণের মধ্যেই সেগুলো নরম হয়ে যাচ্ছে, মেলার দোকানের মতো কড়কড়ে মুচমুচে থাকছে না। তো বন্ধুরা, আর কোনো চিন্তা নেই, আজকে আমি আপনাদেরকে কোনো রকম কেমিক্যাল ছাড়াই প্রাকৃতিক নিয়মে কিছু সিক্রেট পদ্ধতি আর সিক্রেট উপকরণের মাধ্যমে দেখিয়ে দেব কিভাবে এই জিলিপিটা তৈরি করলে বাড়িতে আপনারা কড়কড়ে মুচমুচে তিন দিন পর্যন্ত রেখে দিলেও সেটা নরম হবে না। তাহলে বাড়িতে কড়কড়ে আর মুচমুচে জিলিপি তৈরি করার জন্য সবার প্রথমে খামিটা তৈরি করে নিতে হবে। তার জন্য দেখুন, আমি এখানে মেজারিং কাপে মেপে এক কাপের মতো সুজি নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা। যতটা পরিমাণ সুজি নেবেন ঠিক ততটা পরিমাণেই ময়দাটা ব্যবহার করবেন। এবারে ময়দা আর সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই। এখানে যতটা পরিমাণ সুজি থাকবে তার হাফ থাকবে টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলেই দেখতে পাবেন যে টক দইটা খুব সুন্দর একটা ক্রিমের মতো এসে যাচ্ছে। তারপর এতে দিয়ে দিতে হবে হাফ কাপের মতো জল। জলটা কিন্তু একটু গরম করে নেবেন। এবারে জলটা দিয়ে ভালো করে টক দইটাকে গুলে নেওয়ার পর দেখবেন এটা খুব সুন্দর একটা লিকুইড হয়ে যাচ্ছে। আর তখনই কিন্তু এই ময়দার সাথে এটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এতে আমি আরও এক কাপ কুসুম গরম জল করে নিয়েছি, মানে হালকা গরম জল। দেখুন আঙুল ডুবিয়ে আমি দেখিয়ে দিলাম। এবার এই জলটাকে আমি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। আর এই ময়দাটা আর সুজিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে আমি একশো গ্রামের মতো টক দই ব্যবহার করেছি। টক দইটা আপনারা বাড়িতে তৈরি করা ব্যবহার করতে পারেন, অথবা মিষ্টির দোকান থেকে কেনা, অথবা প্যাকেটজাত টক দইও কিন্তু এই রেসিপিটার জন্য ব্যবহার করা যাবে। এবারে দেখুন আমি এখানে দেড় কাপের মতো জল ব্যবহার করেছি, কুসুম গরম জল। এই জলটা দিয়ে ভালো করে মাখলেই দেখবেন স্ট্রাকচারটা খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি মোটাও নয়। এরকমভাবে মেখে এটাকে রেখে দিতে হবে। তবে কতক্ষণ রাখলে এটা ফার্মেন্টেশন তৈরি হবে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ এই অংশটা, খামিটা যদি সঠিকভাবে ফার্মেন্টেশন না করতে পারেন জিলিপি আপনাদের কখনোই কড়কড়ে মুচমুচে থাকবে না। সেজন্য এই প্রক্রিয়াটা অবশ্যই মন দিয়ে দেখুন, আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। এবারে দেখুন আমি এখানে একটা রস তৈরি করে নিচ্ছি। রস তৈরি করার জন্য আমি এখানে চার কাপ চিনি ব্যবহার করেছি। আর চার কাপ চিনির জন্য আমি এখানে দিয়ে দেবো দু কাপের মতো জল। সাধারণত যতটা পরিমাণ চিনি ঠিক তার হাফ পরিমাণে কিন্তু জলটা দিতে হবে। তবে আপনারা চাইলে বাড়িতে অল্প করেও রসটা করতে পারেন। আমি এখানে একটু বেশি পরিমাণ রস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে চিনি আর জলটাকে ভালো করে গুলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রেখে আস্তে আস্তে এটাকে রস তৈরি করে নেবেন। আর চিনিটা গলে গেলেই হাতে নিলেই বুঝতে পারবেন রসটা কিন্তু অনেকটা চিটচিটে হয়েছে, খুব বেশি স্ট্রং একতারের শিরা কিন্তু হবে না। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লেবুর রস। লেবুর রসটা দিলে সাধারণত চিনির রসটা খুব সহজে জমেও যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি অপশনাল, কিন্তু এটা সম্পূর্ণ ফুড কালার। ফুড কালারটা দিয়েছি শুধুমাত্র দেখতে সৌন্দর্যের জন্য। এবারে দেখুন খামিটা আমার এখানে পারফেক্ট রেডি হয়ে গেছে, মানে ফার্মেন্টেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়েছে। সাধারণত শীতকালের জন্য বারো ঘন্টা এটাকে ভিজিয়ে রাখতে হবে, আর গ্রীষ্মকাল হলে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর হাতে নিলে বুঝতে পারবেন সুজিটা খুব সুন্দরভাবে এর মধ্যে মিশে গেছে। তার মানে এখানে ফার্মেন্টেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, এটা মাথায় রাখবেন। তবে আপনারা ফ্রিজে রাখবেন না, বাড়ির রুম টেম্পারেচারে রাখলেই কিন্তু এটা হয়ে যাবে। এবার এতে যে উপকরণগুলো দিচ্ছি সেগুলো একবার দেখে নিন।
দু চা চামচের মতো এখানে দিয়ে দিয়েছি ময়দা, আর দু চা চামচের মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, প্যাকেটজাত মিহি গুঁড়োটাই দিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োটা মিক্সিতেও করে নিতে পারেন। এবার এতে দিয়ে দিতে হবে এখানে অল্প পরিমাণে একটু বেকিং পাউডার, দেখতে পাচ্ছেন আমি কতটা দিয়েছি। আর ঠিক সাধারণত এটা এক চা চামচের চার ভাগের এক ভাগ হবে। আর দিয়ে দিচ্ছি সেম পরিমাণেই অল্প করে একটু খাবার সোডা। আচ্ছা, এখানে আমি বলে রাখি, খাবার সোডার পরিমাণটা প্রথমে খুব বেশি পরিমাণ দেবেন না। আপনারা তেলে ভাজবেন, ভাজার সময় যদি মনে হয় যে একটু ফুলছে না বা চুপসে যাচ্ছে, সেক্ষেত্রে খাবার সোডার পরিমাণটা আপনারা বাড়াতে পারবেন। এবারে এই সমস্ত উপকরণগুলো ভালো করে দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার সময় যদি জল লাগে, বাড়িতে থাকা রুম টেম্পারেচারের জল অল্প করে দিয়ে এটাকে মেখে নেবেন। মেখে নেওয়ার পরে স্ট্রাকচারটা দেখুন, খুব বেশি শক্তও নয় আবার খুব বেশি নরমও নয়। প্রথমে আপনারা একটু শক্ত করে মাখতে পারেন, পরে লাগলে আপনারা জল দিতে পারেন। এইভাবে মেখে নেবেন আর তুললেই বুঝতে পারছেন খুব সহজে এটা পড়ছে লম্বাভাবে। জিলাপির খামিটা রেডি করে নেওয়ার পর আমি এখানে জিলিপিগুলো ভাজার জন্য একটা পাইপিং ব্যাগ আর একটা রাউন্ড নজেল নিয়েছি। আপনাদের বাড়িতে যদি এটা না থাকে সেক্ষেত্রে আপনারা নুনের প্যাকেট অথবা তেলের প্যাকেট বা দুধের প্যাকেটের এই সাইডের কোণের অংশটা একটু কেটে দিয়ে একটা ছিদ্র করে নিলেই এরকম একটা ডাইস হয়ে যাবে। এবারে দেখুন এই পাইপিং ব্যাগটা একটা গ্লাসের মধ্যে আমি রেখেছি। রেখে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো দু চাটুর পরিমাণ এখানে এই খামিটা। তবে এখানে আপনারা আপনাদেরকে আমি বলে রাখি, আমি এর আগে অনেকগুলো জিলিপি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলোতে দেখবেন আমি এখানে নুনের প্যাকেট কিভাবে দিয়ে জিলিপিগুলো ভেজেছি সেগুলো আমি দেখিয়েছি, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে এরকম পাইপিং ব্যাগের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে দু একবার আপনারা প্র্যাকটিস করে নেবেন এই খামিটার মধ্যে, তাহলে কী হবে আপনাদের হাতটা সড়বড় হয়ে যাবে। আশা করি এই খামি তৈরির ব্যাপারটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এবারে জিলিপিগুলো ভেজে নিতে হবে। আর জিলিপিগুলো ভাজার জন্য তেলের টেম্পারেচারটা দেখুন, এরকম একটুখানি ছেড়ে দিয়ে দেখবেন সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে, তার মানে দেখবেন এই তেলটা কিন্তু এখানে পারফেক্ট রেডি। আর এখানে যখন এটাকে ছাড়বেন তেলটা কিন্তু খুব বেশি কড়া মধ্যে ভর্তি করে রাখবেন না, হালকা করে অল্প করে এক ইঞ্চির মতো তেল দেবেন, তাহলে জিলিপিগুলো ভাজতে আপনাদের সুবিধা হবে। খুব বেশি পরিমাণ তেলের মধ্যে দিয়ে যদি ভাজেন দেখবেন পাপড়িগুলো ওপর দিকে ভেসে যাচ্ছে, তলায় টাচ পাবে না, যেন তলার মধ্যে টাচ পায় সেই রকমভাবে তেলটা আপনাদেরকে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা তেল দিয়েছি। আর এটা ভাজার সময় যখন হাতটা ঘোরাবেন হাতটা বেশি কাঁপাবেন না, আস্তে আস্তে এই রকমভাবে ঘোরাবেন ব্যালেন্সের মাধ্যমে, তাহলেই দেখবেন জিলিপিগুলো রাউন্ড আসবে এবং খুব সুন্দর একটা শেপ আসবে, একদম মিষ্টির দোকানের মতো। এবারে এটাকে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটিকে এই সময় একদম কমিয়ে রাখবেন, উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আর এখানে যে রসটা আমি করেছি সেই রসটা কিন্তু খুব গরম রাখলেও হবে না, আবার খুব ঠান্ডাও করলে হবে না, মিডিয়াম গরম থাকবে সেই রসের মধ্যে কিন্তু দিতে হবে। খুব বেশি গরম যদি রসের মধ্যে দেন সেক্ষেত্রে এর ভেতরে রসটা কিন্তু খুব সহজে ঢুকবে না, সেজন্য মিডিয়াম রস করেছি, রসটা কিন্তু মিডিয়াম ঠান্ডা করে নিয়েছি।
এবারে দেখুন এগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পর এটাকে সঙ্গে সঙ্গে তেল থেকে ছাঁকবেন আর রসের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে টিপে ডুবিয়ে দিতে হবে। কারণ দেখুন এটা যদি সঙ্গে সঙ্গে না ডোবাতে পারেন তাহলে কিন্তু এর যে অংশটা যদি রসের মধ্যে ভেসে থাকে সেক্ষেত্রে এর মধ্যে রস কিন্তু ঢুকবে না, যে অংশটা জেগে থাকবে সেটাই কিন্তু ফটকা হয়ে যাবে। আর যদি এই কাজটা করতে অসুবিধা হয় কাউকে ডাকবেন, সে এইভাবে ডুবিয়ে দেবে, আপনি আস্তে আস্তে রসে দিয়ে দেবেন। এই প্রক্রিয়াটা কিন্তু খুব মন দিয়ে করতে হবে, কারণ এই প্রক্রিয়াটা না করলে সঠিকভাবে জিলিপির ভেতরে রসও ঢুকবে না আর জিলিপিটা সহজে নরম হয়ে যাবে। এবারে দেখুন এটাকে আমি রসের মধ্যে দিয়ে রেখেছি, এটা আরেকটা ব্যাচ আমি ছেড়ে দিচ্ছি। দেওয়ার পর এই ছেড়ে দেওয়ার পর যতটুকু সময়ের মধ্যে এইটা কিন্তু রসের মধ্যে রাখতে হবে, সাধারণত তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট রসের মধ্যে রাখলেই কিন্তু হয়ে যাবে। এবারে দেখুন এটা একটা ছেড়ে দেওয়ার পর দ্বিতীয় ব্যাচটা ছেড়ে দেওয়ার পর আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি রস থেকে। বেশিক্ষণ রসে রাখার দরকার নেই, যতক্ষণ দরকার ততক্ষণই কিন্তু এর মধ্যে রসটা ধরে নিয়েছে। হাতে করে নিলেই বুঝতে পারবেন এটা করকরে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তখন এটাকে রস থেকে ছেঁকে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবেন, এক্সেস রসটা ঝরে যাবে। এইভাবে প্রত্যেকটা jilapi একই শেপে আমি কিন্তু ভেজে নিচ্ছি আর ভেজে একই রকম পদ্ধতিতে রসে ডুবিয়ে এটাকে তুলে নিচ্ছি। আশা করি এই রসে ডোবানোর পদ্ধতিটা বা ভাজার পদ্ধতিটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এবারে দেখুন জিলিপিগুলো সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পর আমি একটু হাওয়া খাইয়ে ঠান্ডা করে নিয়েছি, আর তখনই বুঝতে পারছেন যে জিলিপিগুলো অনেকটা করকরে হয়ে গেছে। আপনারা চাইলে গরম গরম জিলিপিও খেতে পারেন, যদি মনে হয় যে ঠান্ডা করে রাখবেন সেক্ষেত্রে আপনারা ঠান্ডা করেও রেখে দিতে পারেন। বাড়িতে এই জিলিপিটা তৈরি করে রাখলে আপনাদের বাড়িতে অন্তত তিন দিন পর্যন্ত এই রকম করকরে মুচমুচে থাকবে, কখনোই এটা খুব সহজে নরম হয়ে যাবে না। কারণ প্রাকৃতিক নিয়মে খামি তৈরি করলে সহজে জিলিপির টেম্পার কিন্তু অনেকক্ষণ বেশি থাকে। এবার দেখুন এটাকে আমি ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর ইজিলি ভেঙে যাচ্ছে, একদম খাস্তা মুচমুচে করকরে। আওয়াজটা শুনেই আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন একদম করকরে। মানে এটা যদি আপনারা বাড়িতে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখেন তবুও কিন্তু এই জিলিপিটা নরম হবে না। আশা করি এই জিলিপির রেসিপিটার প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। তবে এই ছোটো ছোটো ইনফরমেশানগুলো দেখে যদি আপনারা এই রেসিপিটা তৈরি করেন আশা করি আপনাদের jilapi তৈরি করার ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। তবে হ্যাঁ, চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।